আমি তুমি আছো জানি, তুমি মোর জীবন দেবতা, জাগ্রত অন্তর্যামী। করুণার সাগর তুমি প্রভু অগতির গতি, বিপদেতে কর উদ্ধার, সহায় হও গো তুমি। তুমি ভয় ভঞ্জন করো দুঃখ মোচন জগৎ স্বামী, জাগ্রত অন্তর্যামী পঙ্গু যে লঙ্ঘায় গিরি। তোমার এই মহিমা কৃপায় দুঃখীর করো সুখী, আলোর পর পরশে দূর হয় যত গ্লানি হয়ে জ্যোতি। তব পদে আমি অনুগামী অক্ষয় কর স্বামী, তাপিত হৃদয় মম তুমি মোর প্রিয়তম জানি। তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি শক্তি, তুমি গ্রহ প্রভু। ফুলে আছো, কাঁটায় আছো, তুমি মুক্তির মহাপ্রভু। তোমার পায়ে নিজেকে করি যে সমর্পণ, এমন শক্তি কোথাও খুঁজে পায় না তো মন। জোয়ারে আছো, ভাটায় আছো তুমি হে প্রভু, ফুরায় না তোমার পাওয়ার আগ্রহ, তুমি সূর্য। তোমার লীলায় কত রঙে কত ঢঙে সমারোহ, দুঃখে আছো, সুখে আছো তুমি অহরহ। তুমি মোহ, তুমি শক্তি, তুমি মুক্তি, সর্বশক্তিমান। আশা হয়ে বুকে আছো, সবই তোমারই দান। জীবনের পথে, মুক্তির পথে তুমি মুক্তিদাতা, সূর্যোদয়ের পথে পথ দেখাও যে বিধাতা।